আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা, মোনাজাতে সবসময় আপনার জন্য দোয়া থাকে। দোয়া করি আল্লাহ আমাদের সকলকে, আপনাদের সকলকে ভালো রাখুক। যারা দুনিয়াতে নাই, বেঁচে নাই, আল্লাহ তাদেরকে নেখায়, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আর যারা বেঁচে আছেন তাদের সকলকে আল্লাহ নেক হায়াত দান করুক, ঋণমুক্ত জীবন দান করুক, অভাবমুক্ত জীবন জীবন দান করুক। প্রিয় ভাই বোনেরা, এই পৃথিবীতে বর্তমান দুনিয়াতে যার টাকা নেই তার কিছুই নাই। পৃথিবীতে বর্তমানে টাকা হলে সম্মান কেনা যায়, টাকা হলে সম্মান কেনা যায়। যার টাকা আছে সে যদি একটা কথা বলে তখন সেই কথাটা সবাই অনুসরণ করে। আর যার টাকা নাই, যে সে যদি সত্যি কথা বলে তার সেই কথার কোনো মূল্যায়ন হয় না। প্রিয় ভাই বোনেরা, আজকে একটা আমলের কথা বলবো, যে আমলটা যখনই করেছি ফয়দা পেয়েছি, যাদেরকে বলেছি তারাও ফয়দা পেয়েছে। অনেক পাওয়ারফুল একটি আমল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই বোনেরা, যে কোনো আমলের আগে ও পরে দুরূদ শরীফ পড়বেন। যে কোনো মোনাজাতে, মোনাজাতের আগে দুরূদ শরীফ পড়ে মোনাজাত করবেন। যদি আপনি মোনাজাত না করেন তাহলে সেই দোয়াটা আল্লাহর আসমানে ঝোলে, আর সে আজিমে পৌঁছায় না। যখন আপনি দোয়াটা করবেন, যে কোনো দোয়া যখন আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফের পরে দোয়া করবেন, সেই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছায় যায়। কিন্তু যদি আপনি দুরূদ শরীফ না পড়েন, সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। তাই দুরূদ শরীফ সবসময় যে কোনো আমলের আগেও পরে দুরূদ শরীফ পড়বেন এবং মোনাজাতের আগেও দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি সেজদায় দোয়া করেন, সেজদার ভিতরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ে সেজদায় যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে একটা আমলের কথা বলবো, যে আমলটা করলে যদি আপনার চাকরি না থাকে আপনার চাকরি হয়ে যাবে। আপনি ইন্টারভিউ দিতে যান, আপনি এই আমলটা করে যান। আপনি ইন্টারভিউ দিতে যান, আপনার চাকরি হচ্ছে না, আপনি একচল্লিশ বার এই এই দোয়াটা, এই সূরা কোরআনের এই আয়াতটা পড়ে আপনি একচল্লিশ বার পড়ে আপনার মুখের ভিতরে ফু দিয়ে আপনি যান, মুখটা মেসেজ করে এইভাবে মুখের ভিতরে ফু দিয়ে যান, ইনশাল্লাহ আপনাকে সবাই ভালোবাসবে, আপনার চাকরি হয়ে যাবে। সবার চাকরি না হলেও আপনার চাকরি হয়ে যাবে। আপনি যদি দুর্বল হন, আল্লাহ আপনাকে শক্তিশালী বানিয়ে দিবে। প্রত্যেক নামাজের পরে যদি আপনি এই আমলটা করেন, আপনি প্রত্যেক নামাজের পরে সাতবার করে এই দোয়াটা পড়ে এই আমলটা করবেন, এই কোরআনের আয়াতটা পড়বেন আপনি প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে আপনি এই আমলটা সাতবার করে করবেন। আপনি যদি আপনি যদি গরিব হন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। আপনি যদি দুর্বল হন, আপনাকে আল্লাহ শক্তিশালী বানিয়ে দিবে। আপনি যদি বেকার হন, আল্লাহ আপনাকে চাকরিজীবী বানিয়ে দিবে। আপনি যদি শক্তিহীন হন, আল্লাহ আপনাকে শক্তিশালী বানিয়ে দিবে। আপনি যদি একা হয়ে যান, আল্লাহ আপনাকে বন্ধু নাজিল করবে ফেরেশতা দিয়ে।
আপনি এই আমলটা যদি করতে পারেন, যদি সবসময় করতে পারেন, আমি করার উপরে আছি ইনশাল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখি, করার উপরে আছি। আপনি এই আমলটা যদি করেন, প্রত্যেকদিন যদি আপনি একশো বার করে পড়বেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিয়ার স্বপ্নে দেখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত আপনার নসিব হবে। আমি করতেছি, আমি করবো ইনশাল্লাহ, আমি দেখবই। আমি করতেছি, আমি দেখি নাই। আপনারা আপনারা বলতে পারেন আপনি কি দেখছেন? না, আমি দেখি নাই। আমি করতেছি আল্লাহর উপরে ভরসা করে। আমাকে এক আলেম আলেম বলে দিছে, আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখা ছাড়া এই আমল যখনই করছি এটার ফয়দা পেয়েছি। যখনই বিপদে পড়েছি পাশে মানুষ পেয়েছি, যখন টাকার অভাব হয়েছে আমি আমল করেছি, গাইবীভাবে টাকা চলে এসেছে। আপনি আমলটা করেন, আপনার চাকরি না থাকলে চাকরি হয়ে যাবে, আপনার বিপদ থাকলে বিপদ দূর হয়ে যাবে, আপনার অভাব থাকলে অভাব দূর হয়ে যাবে। আপনি যদি দুর্বল হন, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে, আপনাকে শক্তিশালী বানিয়ে দিবে। আপনার উপরে আল্লাহর অজস্র রহমত খালি বর্ষিত হতেই থাকবে, হতেই থাকবে। দোয়াটা আমি বলছি, কোরআনের একটা আমল, কোরআনের একটা আয়াত, খুব সুন্দর একটা আয়াত, আপনারা সবাই পারেন, সবাই জানেন। আর যারা না পারেন আমি লিখে দিব, আপনারা পড়বেন। আর এই আয়াতটা আপনারা ইয়ারফোন, যদি যারা না পারেন ইয়ারফোন লাগিয়ে আপনারা এই আয়াতটা বারবার শুনবেন, বারবার শুনবেন, বারবার শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। যে কল্পনা করবেন আল্লাহ সেই কল্পনায় কবুল করবেন, নেক আমল কবুল করবেন। আমি আয়াতটা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং শুনে শুনে আপনারা মুখস্থ করুন, শুনে শুনে আপনারা মুখস্থ করুন, আপনারা বারবার শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু La Ilaha Ilলা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় ভিউয়ার্স, এই আয়াতটা আপনারা বেশি বেশি শুনবেন, এই আয়াতটা আপনারা বেশি বেশি পাঠ করবেন। যদি প্রত্যেক দিন একশো একবার পাঠ করতে পারেন, আল্লাহর রহমতে আপনি যদি মাটি ধরেন স্বর্ণ হয়ে যাবে, আপনার কোনো বিপদ থাকবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সব আপনার স্বপ্নে আসবেই ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার স্বপ্নে আপনি দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে রাখে, পৃথিবীতে বেঁচে থাকতে আপনি দেখতে পাবেন। আপনার কোনো সমস্যা থাকবে না, আপনার কোনো ঋণ থাকবে না, আপনি দুর্বল থাকবে না, আপনি মাজলুম থাকবেন না, কেউ আপনার উপর জুলুম করতে পারবে না, আপনি বিনা আপনার রিজিক বন্ধ হবে না, আপনার গায়ে কেউ হাত দিতে পারবে না, আপনি অভাবী হবেন না, আপনি ঋণগ্রস্ত হবেন না। আল্লাহ নিজেই আর আল্লাহ নিজেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আযীম। অনেক বড় বিপদে পড়ছি, অনেক বড় বিপদে পড়ে দেখছি আল্লাহ নিজে গায়েবীভাবে এমন জায়গা থেকে সাহায্য করছে, এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ উদ্ধার করছে যেটা জীবনে কল্পনাও করি নাই। আমি চিন্তা করতেছি কি ব্যাপার, কোত্থেকে এই মানুষ আসলো, কিভাবে আসলো, কোত্থেকে আসলো, কিভাবে সে জানে আমার এই সমস্যার কথা, কিভাবে জানে, সে নিজের থেকে জিজ্ঞেস করতেছে যে আমার কি সমস্যা, কি প্রবলেম, কি লাগবে আমার, কি দরকার আমার। স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করছে। প্রতিদিন একশো একবার করে পড়েন, প্রতিদিন একশো একবার করে পড়েন, দেখবেন আল্লাহর অজস্র রহমত আপনার উপর নাজিল হবে, কোনো সমস্যা থাকবে না। আর প্রত্যেক নামাজের পরে যদি একশো বার, প্রত্যেক নামাজের পরে অন্তত প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত সাতবার করে এই আয়াতটা পাঠ করবেন, সাতবার করে এই আয়াতটা পাঠ করবেন, আল্লাহর রহমতে সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান হয়ে যাবে। খুব সুন্দর একটা আয়াতের কথা বললাম। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই, আমি বিশ্বাস করি এই এই যে আমলটার কথা বলছি, যে আয়াতটার কথা বলছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং খুব পাওয়ারফুল একটি আমল। এই আমলটা আমি আপনাদেরকে এজাজত দিতেছি, আপনারা করবেন। এবং আপনারাও জ্ঞানের কোনো শেষ নেই, আপনারা যত পারেন এটা প্রসার করেন, যত পারেন প্রসার করেন। আপনি যত আপনি যত শেয়ার করবেন এটা আপনার সওয়াব হবে, আপনার দ্বারা আরেকজন মানুষ শিখতে পারবে, আপনার দ্বারা আরেকজন বিপদগ্রস্ত বিপদগ্রস্ত মানুষ বিপদ থেকে উদ্ধার হতে পারবে, আপনার জন্য আরেকটা ঋণগ্রস্ত মানুষ ঋণ থেকে মুক্ত হতে পারবে, আপনার থেকে আরেকজন মানুষ অভাবগ্রস্ত মানুষ আল্লাহর কাছ থেকে গায়েবীভাবে খাবার পাবে যদি আপনি শেয়ার করেন, এটা যদি আরেকজন পায়। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপ দিয়ে সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার করে দিন যেন আরও সবাই পায়, আমলটা যেন সবাই করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটা এবং শেয়ার করে দিবেন, এই আমলটা শেয়ার করে দিবেন যেন সবাই আমলটা করতে পারে। আল্লাহ আপনাদেরকে সবাইকেই সুন্দর সুন্দর আমল করার তৌফিক দান করুক এবং এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুক। আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি এবং আপনারাও আমার জন্য আপনাদের প্রত্যেকটা মোনাজাতে আমার জন্য দোয়া দোয়া রাখবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, বিপদমুক্ত সুন্দর জীবন দান করুক। আল্লাহ আপনাদের সকলকেই দুনিয়া এবং আখেরাতে অনেক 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 বড় করুক, দুনিয়া এবং আখেরাতে আপনাদের সকলকে আল্লাহ সম্মানিত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।